একটা জল্পনা শোনা যাচ্ছে আপনি তৃণমূলে যোগদান করছেন, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, জল্পনাটা পুরোপুরি ভুয়ো। আমি জানি না গতকালকে থেকে কি হয়েছে। আমার কাছেও প্রচুর ফোন এসছে এবং উড়ো খবর তো আগে থেকেই ছিল, আমার কাছেও ছিল, কিন্তু টোটাল জিনিসটাই একটা ভুয়ো। আমি নিজের পার্সোনাল কিছু কাজের জন্য গিয়েছিলাম কলকাতাতে, আমার ফোন সুইচ অফ ছিল কোনো কারণে, কিন্তু সেই জায়গাটাতে পুরো আমি নিজেও দেখে অবাক। আমি তো বুঝতেই পারিনি যে এরকম জল্পনাটা এবং এরকম জিনিসগুলো কেন কিভাবে হয়েছে।
না, এই যে যে জল্পনা তৈরি হচ্ছে, কি উদ্দেশ্যে তৈরি হচ্ছে বলে মনে করছেন?
আমি জানি না উদ্দেশ্যটা কী, রাজনৈতিক উদ্দেশ্য হতে পারে, কিন্তু সেখানটাতে আমাকে নিয়ে জল্পনাটা হয়েছে এবং নিউজও হয়েছে, সেটা আমি জানি। লোকে বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলছে। আমি নরেন্দ্র মোদীজির চিন্তাভাবনাকে বিশ্বাস করি এবং দলটা বহুত দিন ধরে করে করছি। একটা সময় এই উত্তর চব্বিশ পরগনার এই সাইড এবং নদীর এই সাইডে, বিশেষ করে বনগাঁতে, সেই দু হাজার চোদ্দো পনেরোর সময়ের কথা বলছি, সে সময় বাই ইলেকশনে আমি বনগাঁ থেকে দাঁড়িয়েছিলাম। সে সময় বিজেপির অবস্থা আর এখনের অবস্থার মধ্যে প্রভূত উন্নতি হয়েছে। আর সে সময় আমি ভোটেও দাঁড়িয়েছিলাম, উপনির্বাচনে দাঁড়িয়েছিলাম। তো আমি জানি দলটার কী অবস্থা ছিল, এখন দলটা এখন কী অবস্থায় আছে, অনেক চেঞ্জেস, অনেক পরিবর্তন এসছে। আমি মোদিজির চিন্তাভাবনাকে বিশ্বাস করি, ওনার উন্নয়ন যেটা আছে, উন্নয়ন যেটা চলছে, সেই উন্নয়নে আমি বিশ্বাস করি। তো যা রিউমার চলছে সেটা ভ্রান্ত ধারণা।
কোনো সম্ভাবনা আছে আপনি দল ছাড়তে পারেন এরকম?
দেখুন, আমি আপনাকে বলেই দিয়েছি, এই কথার মধ্যে থেকে আর এই কথাটার এই প্রশ্নটা আসার কোনো জায়গা থাকে না যেখানটাতে আমার দল ছাড়ার বা ইসের। আমি নরেন্দ্র মোদীজির চিন্তাভাবনাকে বিশ্বাস করি, বিজেপিকে ভালোবাসি। আর বিজেপির জন্য আমি নিজের মুখে বলতে চাই না, বিজেপির জন্য যখন বিজেপি বিজেপি করতে চাইতো না মানুষ, সেই সময়টাতে দাঁড়িয়ে আমার বাবা শ্রী মঞ্জুল কৃষ্ণ ঠাকুর, উনি পূর্ণমন্ত্রী ছিলেন এই রাজ্যের, উনি পদত্যাগ করেছিলেন এবং আমি পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম। সেখান থেকে আমি লোকসভার দু হাজার পনেরো সালে ফেব্রুয়ারি মাসে এখানে বাই ইলেকশনে বনগাঁ থেকে দাঁড়িয়েছিলাম। সো কঠিন সময়, ওটা ছিল মোস্ট কঠিন টাইম, সেই কঠিন সময়ে দলের সঙ্গে থেকেছি, লড়েছি এবং আমার মনে হয় আমি ভুল না করলে পরে নব্বই হাজারের মতন ভোট বেড়েছিল উইদিন টেন মাসের মধ্যে, দু হাজার চোদ্দো সালের জেনারেল ইলেকশন আর বাই ইলেকশন দু হাজার পনেরোর ফেব্রুয়ারিতে। সো সেই কঠিন সময়ে দাঁড়া কঠিন সময় দাঁড়ানো দল তো এখন অনেক ভালো জায়গাতে আছে, অনেক ভালো জায়গাতে আছে, আরও অনেক উপরে যাবে। দলকে ভালোবাসি, নরেন্দ্র মোদীজির চিন্তাভাবনাকে ভালোবাসি, নরেন্দ্র মোদীজিকে ভালোবাসি এবং আমি কর্মীদের পাশে আছি, যারা আজকে যেসব কর্মীরা এই দলটাকে আত্মত্যাগের মধ্য দিয়ে, বলিদানের মধ্য দিয়ে এই দলটাকে যারা এই পর্যন্ত নিয়ে এসছে এবং যে মানুষগুলো একসময় বিজেপি করলে পরে পাগল বলতো, সেই মানুষগুলো আজকে কিন্তু তারাই কিন্তু অ্যাকচুয়ালি তারাই হচ্ছে এই বিজেপির মূল খুঁটি। আজকে সেই মানুষগুলোর প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা আছে, তাদের আত্মার শান্তি কামনা করি এবং আগামীতে যে উন্নতি এবং কর্মযোগ্য হবে মোদিজির নেতৃত্বে সেটাতেও বিশ্বাস করি।
আরেকটা প্রশ্ন জল্পনা শোনা যাচ্ছে যে শান্তনু ঠাকুরের সঙ্গে আপনার দূরত্ব তৈরি হয়েছে, বেশ কিছুদিন শান্তনু ঠাকুরের মঞ্চে আপনাকে দেখা যাচ্ছে না, এরকম একটা আওয়াজ করছে, কি বলবেন?
দেখুন, অনেকে অনেক কিছু বলে, রিউমার হয়, আর যেহেতু এক বাড়িতে দুজন, দুই ভাই, একজন মন্ত্রী আর একজন এমএলএ, সেরকম মানুষ অনেক রকমের কথা বলে, অনেক কিছু করে, কারণ কান ভাঙানো মানুষের অভাব থাকে না। যদি ডিভাইড অ্যান্ড রুলস যে পলিসি আছে, সেই মানুষগুলো, কিছু মানুষ আছে আমিও জানি, সেগুলো অ্যাকচুয়ালি আমাদের মানে বিশেষ করে আমার চোখের মধ্যে আছে, মানে আমার নজরের মধ্যে আছে যে কারা এই কান ভাঙানিটা দেয়, কারা মূলত ভাগ করে রাখতে পারলে পরে সেখান থেকে ফায়দা নিতে পারে এবং ফায়দা নেওয়া যায়, এবং কি করলে পরে এই ডিভাইড করে দিয়ে বাড়ির মধ্যে একটা এই করার একটা বিভক্ত করে রেখে সেখান থেকেও মুনাফা লোটা যায়। তো এই মানুষগুলো আছে, সেই মানুষগুলো চিহ্নিতকরণও হয়ে গেছে, আগামীতে কাজে লাগবে তাদেরও। আর যেটা আছে সেটা হচ্ছে রিউমার, এমনি কোনো রকম কোনো কিছু নেই। আমি বিজেপিটা করি, ভাইও বিজেপিটা করে। এখন তার চিন্তাভাবনাটা কী আছে ওনাকে প্রশ্ন করলে পরে বলতে বুঝতে পারবে না, আমি আমার কথাটা বলছি।
শান্তনু ঠাকুর আবার লোকসভার প্রার্থী হয়েছে, প্রচারে আপনাকে দেখা যাবে? গতবার যখন উনিশে যখন দেখা গেছে দাদার পাশে আপনি ছিলেন, মানে আপনার প্রচারের সময় শান্তনু ঠাকুরকে দেখা গেছে, এই লোকসভা নির্বাচনে কি আপনি প্রচারে নামবেন?
দেখুন, আমি দলটাকে ভালোবাসি। আমার প্রথম কথা হচ্ছে আমি দলটাকে ভালোবাসি, আমি দলটা করি। আমাকে নেতৃত্ব, বিজেপি নেতৃত্ব আমাকে যেরকমভাবে অ্যাজ এ এমএলএ হিসেবে কাজে লাগাবে, সেরকমভাবে অ্যাজ এ এই দলের সৈনিক।
জয় হরি বল, উলু জয় হরি বল, উলু উলু দাও। হরিচাঁদ গুরুচাঁদ প্রমানন্দে হরিধ্বনি বলব।
জয় হরি বল। আজকে বাগদায় এই তিন নম্বর মণ্ডলে ভারতীয় জনতা পার্টির আমাদের ছোট্ট সভা হচ্ছে, স্থানীয় সভা। ইলেকশনের ঘোষণা হতে আর বেশি দেরি নেই। আর আমার এই নাম ডিক্লিয়ারেশনের পরে আমার আমার কিন্তু প্রথম সভা আপনাদের এইটা দিয়ে শুরু হলো। আমি কিন্তু এখনো সভা করিনি।
এই আপনাদের বাগদা থেকে আমার প্রথম শোভাযাত্রা শুরু হলো। আজকে ভারতীয় জনতা পার্টি বিশ্বের মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং যে যাকে বলে গণতান্ত্রিক একটা পার্টি হিসেবে আজকে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ। এবং গত ন বছরে ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষে যেভাবে কাজ করেছে তা যদি আপনারা নিরীক্ষা করে দেখেন, তাহলে সে কাজের ফিরিস্তি দিয়ে আমি সারা রাত পার করলেও আপনারা সে কাজের ফিরিস্তি দিয়ে আমি শেষ করতে পারবো না। তো এমতো পরিস্থিতিতে আপনারা ভালো করে জানেন যে আমার বনগাঁ লোকসভাতে কি পরিমাণে কাজ হয়েছে। যেমন আপনাদের একটা উদাহরণ দিই, আমার লোকসভাতে চোদ্দখানা স্টেশন আছে টোটাল। চোদ্দটা স্টেশনের মধ্যে চোদ্দটা স্টেশনেরই ডেভেলপমেন্ট হচ্ছে রেলের। এর মধ্যে তিনটে আপনার অমৃত ভারত প্রকল্পের আয়ত্তে এনে তাকে মডেল স্টেশন করা হচ্ছে। ঠাকুরনগরকে ঠাকুরনগর স্টেশনের জন্য তিরিশ কোটি টাকা বাজেট হয়েছে এবং দুখানা আন্ডারপাস হচ্ছে। সেখানে একমাত্র কোনো লোকাল প্ল্যাটফর্মে এই প্রথম ভারতবর্ষের মধ্যে যে দূরপাল্লার গাড়ি এসে যাতে দাঁড়াতে পারে সেই চব্বিশ বগি প্ল্যাটফর্মের একটা সূচনা এবং সেটার কাজও শুরু হয়েছে। এটা কেন করা হয়েছে? যেহেতু ঠাকুরনগরের মেলা, শ্রীধাম ঠাকুরনগরের মেলা, তখন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন এবং সেখানে গাড়ির যেহেতু দাঁড়াবার সমস্যা হয় তাই প্ল্যাটফর্মকে বাড়ানো হয়েছে। এটা সবাই জানার জন্য আগ্রহে বসে আছেন সিএ কি হবে কিনা, তাই তো?
ইয়েস, এই কথাটা আমার।
হ্যাঁ, ভিডিওটা বন্ধ করে দিতে হবে এইবার, তাহলে ভালো হয়।
মোবাইলটা একটু বন্ধ করতে হবে সবার।
ভিডিও লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, তাহলে তো লাইভে তো এই কথা বলা যাবে না, কারণ আমি ভিডিওটা করে ভিডিওটা বন্ধ করতে হবে, পরে আবার চালু করতে হবে দু মিনিট।
এই ভিডিও বন্ধ করো।